সবকিছু ভাঙ্গনে কোনো কিছু নিতে পারি নাই সাথে, যা মনে করেন কাপড় চোপড় যায় টুকটাক নিছি, তারপর এখন বাকিটা সব নিয়ে যাইতেছে আপনার এই ডাকাইতে।
আল্লাহর কাছে। আচ্ছা,
এরপরে মানুষের বাড়িতে, নিজের বাড়ি তো নাই, এই মানুষের বাড়িতে, এই মানুষের বাড়ির ঘর দুয়ার লয়ে গেছে গা, ভাই মাইটা গোটা ভাঙ্গা চুরে।
আসসালামু আলাইকুম। আমরা বর্তমান অবস্থান করছি কুমিল্লার বুড়িচং উপজেলার
মহিষমারা, মহিষমারা গ্রাম।
মহিষমারাতে, না মহিষমারা গ্রামে। বর্তমান আপনাদের এখানকার অবস্থা কি রকম?
অবস্থা ভয়ঙ্কর, ঘর দুয়ার সব গেছে, অনকা যাই কদূর আছে সব হাফে টাফে বাসা বানায় রাখছে। আজ 3 দিন ধরে এক
সাপের লাগেও আমরা ঘরে ঢুকতে পারতাম না,
আবার
হাফের লেগে ঘরের মধ্যে।
এমন বড় বড় সাপ,
প্রতিদিন ডাকাত ঢুকতেছে, সন্ত্রাস ঢুকতেছে, যায় কিছু মালসামানা ঘরে আছে, প্রতিদিন সন্ত্রাস ঢুকতেছে, ডাকাতি করতেছে, যায় মালসামানা আছে ওটি নিয়ে যাইতেছে।
কালকে আবার ডাকাত,
আমরা তো মনে করেন সবকিছু ভাঙ্গনে কোনো কিছু নিতে পারি নাই সাথে, যা মনে করেন কাপড় চোপড় যায় টুকটাক নিছি, তারপর এখন বাকিটা সব নিয়ে যাইতেছে আপনার এই ডাকাইতে। ঢুকিয়া ফ্রিজ মনে করেন যা মালসামানা কম্বল সম্বল যা আছে সব নিয়ে যাইতেছে।
সব পানি তলে, আর যাই আসলে পানি তলে থেকে লয়ে যায় সবাই।
আর যাই আছে এগুলা আর কি ধান চাল যাই আছে এগুলা কিন্তু আমরা কিছুই নিতে পারি নাই।
তার মানে একটা পর্যায়ে আপনারা তো বন্যা সমস্যা আসেনি, তারপরে এর মধ্যে আবার আছে ডাকাতরা আবার হামলা দিচ্ছে, তাহলে তো মহা বিপদের মধ্যে।
আবার ডাকাত দিও
আবার এর
যা আছে সব লেগে গেছে।
কালকে আমার বাড়িতে হামলা দিয়েছে, এখন আমি
মধ্যে সাপের।
আর সাপ,
কুমিল্লা থেকে দেখতে আসছি। আমরা আশ্রয় কেন্দ্রে আছি কুমিল্লা জেলা স্কুলে, ওইখান থেকে দেখতে আসছি আমরা। এখন আমাদের বাড়িতে কি আছে না নাই না নিয়ে গেছে, এখন বাড়ি দেখতে আসছি আর কি। কালকে আমার বাড়িতে ডাকাত ঢুকছে।
তারপরে এখন সাপের জন্য ঢোকা যাইতো না ঘরের ভিতরে, এমন সাপ, মোটা মোটা পানো সাপ, কি কি সাপ তা বলা যেত না। এরপরে আমরা কিভাবে থাকবো, কোথায় থাকবো তাও বলতে পারবো না। এরপরে মানুষের বাড়িতে, নিজের বাড়ি তো নাই, এই মানুষের বাড়িতে, এই মানুষের বাড়ির ঘর দুয়ার লয়ে গেছে গা, ভাই মাইটা গোটা ভাঙ্গা চুরে।
আচ্ছা, কি একটা অবস্থার মধ্যে। আচ্ছা যান তাহলে, যান যা দেখেন, আল্লাহ ভরসা। আচ্ছা
থাকলে বলতে পারেন বাবা।
আচ্ছা, মানে যে বিষয়টা ক্যামেরা এখানে, মানে যে বিষয়টা তাদের মুখ থেকে আমরা শুনলাম, এদিকে দেখো, মানে যে বিষয়টা জানতে পারলাম, তাদের তো বন্যা কবলিত, বন্যায় সমস্যা আছেই, ঠিক আছে, বন্যায় সমস্যা আছে, এখন বর্তমান আশ্রয় কেন্দ্রে আছে, আশ্রয় কেন্দ্রে ছিল, কিন্তু এর মধ্যে আবার ডাকাতি হয়েছে, তাদের মাল সামানা সবকিছু নিয়ে যাচ্ছে, ডাকাতি হচ্ছে, আবার এর মধ্যে হচ্ছে সাপের কবল থেকে তারা রক্ষা পাচ্ছে না। মানে দেখেন, মানে বন্যার সমস্যার মধ্যে তো আছে, এর মধ্যে সমস্যা আরো সমস্যা হচ্ছে, পরিকল্পিত সমস্যা কত প্রকার দেখবেন আপনারা। তো দোয়া করি তাদের সকল সমস্যা যেন দূরীভূত হয়। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।